বন্ধুর প্রেম জালা ওহঙ্গ জলে জালা কি দিয়া জুরা, কি দিয়া জুরাই রে জালা, আমি কি দিয়া জুরাই রে জালা, তার মনে ভালোবাসা না।
বন্ধ কর। কি চাস তুই?
কিছু না কাকু।
না কিছু না মানে কি? তুই যে গান গাইতেছিস আমি কি বুঝি না? তুই গান টান মারছিস সেটা চোখ পানি আয় পড়ছে না। একটা সত্য কথা ক, কি ঘটনা কি ক?
ওগো কিছু ঘটনা না,
তো ঘটনা না তো চোখ পানি আয় ওরে কে লিগা?
বাইগান। যে একটা গান গাইছে এটা তো অটোমেটিক চোখে পানি আইবই।
তা আমার চোখ না কে?
তোমার চোখ কি বানিয়ে আইবো, তোমার মন পাত্রের মতো না, সেটা বাদ দাও, কই যাও
যাইতাছি হোর যাইতাছি না, যাইতাম না তো বেজাল মাঝে তুই যাই।
যাও
তুই কি কইছ সঁচা কথা ক।
বুঝি বন্ধু দয়া মায়া না।
একটা সুসান মারি একটা ওয়ালের লগে মিশাইল, হাসা কথা ক।
কাকু তুমি তো বিয়া করতে চাচ্ছি, আগে আমার গার্লফ্রেন্ড আছি।
হ্যাঁ হ্যাঁ কি হাসা কি শুনি এটা?
হ
এটা কি শুনলাম?
তোমার এ বয়স হয়ে গেছে যা
যাইতাছিন তো
যাই লইব, তুমি কত একদিন আমার কইতাম এসে দেখছি বিয়া হতাম তে আমি কইতাম
এ লেগে তো এ লেগে তো তোমার চোখ বানিয়ে হরে। হ্যাঁ
তোর মারা বিয়া হয়ে গেল জানো ভূত আমার একটা বাইশটা পাক, এটা আলোচনাটা করিয়া লই, আলোচনা করতো না বিয়া করিয়া তো আমার এক সেরে।
হগো হ্যাঁ হ্যাঁ সাই কইতাছে, আমি আগে হ্যাঁ গার্লফ্রেন্ডে আসলাম, আমার বাড়িতে আইনের পয়সা লুবে আইনের লগে আমার বিয়া দিলছে।
না দেলাই কে লিগা, দেলাই কে লিগা আমার কি দশা হইছে?
তুমি মরে যাও বালা একটা দিন দেখে শুক্রবারে মরে যাবা, মানুষ জমা আই তো মানুষ বেশি হবো জানা যা
ও আমি মরে যাই, মরে যাই না।
বাইগান।
আর তুই কথার আগে কইতারলে না, আমরা চাষা বাস্তার মধ্যে একটা টানা টানি লাগাইছ।
কানা টানি না, তুমি কমসে কম আমার দেয়া আইতা এই এই সেরি বিয়া হতাছি তে না কইতাম
দেখাইতাম কি আমি দেখছি আমার হেরা দেয়া দিছে
দেয়া দিছে। আমি আসলাম না গেতাম বিদেশ, আই আইতে আইতে তুমি কাম ভাঙ গেলছো, অন কি করবা? আমি তো জানি না যে তোমার লগে বিয়া হইছে, আমি জানতাম তে আর দিলাম বলে বিয়া হইবার লেগা।
না, এটা হন আমি পারতাম না। তুই মনে তেজ যদি আমি ছাড়তাম না।
আমি তো যদি তোমরা মিলে সংসার করো, আমার কিছু করবেন না, বিয়া করছো আমার লাগে চাষি, আমি বেশি কিছু করতে না লাগে দুঃখ সুখের গান গাই।
দাদা ও দাদা, তুমি বয়ে রইছ, ফিরানি যাবা তুমি গাড়ি মার বাস করে থই দিছি, খবর নাই শোনাও।
না সংসার করাম কি বা উঠু ভরে ভরে তো ফিরানি যাইতাম না, আমি ফিরানি যাইতাম না।
কিসে তোমার?
মাথা ফেসা উঠতে উঠছে না।
উমাই গো, কিসে
গড়তে বাড়িতে না মনাটা লইয়া, মনাটা লইয়া গড়তে বাড়িতে না।
হেবি কিসে
তোর দেখ সাজা সুজা লইয়া বাড়িছে, হ্যাঁ গান টান মারছে রে চোখ ফানি। ওহন তো ঘটনা শুনি বেলেগ।
কি করছ ঘটনা আজকে?
আমি কিচ্ছু করছি না, এ আমার আগে গার্লফ্রেন্ড আছিন, তোমরা জোর জবরদস্তি কাকুর লগে বিয়া করাই দিছ।
এ শেষ করছে ভাই, আমার তো পরে যাবার মন ধরতাছে।
তুই পড়িস না, তুই পড়িস না।
কি হয়েছে এটা কসে?
কি হইতো?
বেতন নিয়েছে না না আমি হেন ক্ষতি মারতাম ডাইরেক্ট বাইতে নাচ গাতে হাও আমার। আমি অন্ত ব্যথা বেরোছি, কাকিমা হয়ে আছে, আমি অন কিছু কইতারি না।
ভাবি এনে ভালো হয়েছিল নাকি? যেটাই হোক অনেক খারাপ পাইন বুঝছেন, অত্যন্ত খারাপ পাবেন এরে।
হ্যাঁ
এ মানে সেটা বিশ্ব খারাপ, অত্যন্ত খারাপ পাবেন।
হ্যাঁ
ফিরানি ফির হ্যাঁ ফিরানি
বোঝাই দে, আমার বালা ভাইবো।
বালা তো অন তোমার
ফিরানি যাও লাগতো না ভাই, যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও।
তেরি আমার বালা মতন ছয়টা বছর এক লগে বালা পাইছি।
ও তোরা খারাপ পা কোন না কেন খারাপ পাই নাই কি
এই যে কয় না কয় না,
কোন যে খারাপ পাই শুন তো,
না, আমি তোমারে আসলে খারাপ পাই।
এই যে এই যে কইছে কইছে কইছে।
লেজ্জ লেজ্জ কথা হইছে এটা। হ্যাঁ তুই শৈলা জার হা জার হা যাহি যাহির দে যাহির দে যাহির দে। হ্যাঁ হইছে, ভিতরে তো নালা হও না হইছে। সুন্দর করে গাট্টি মাটি গুল কর, পাসপোর্ট রেডি করতাছি, ডাইরেক্ট দুবাই।
কেডা যাবো
কি কি কেটা জান দেমু, তুই যাবি এর না ওই তো না বিয়া হরাবো, তুমি দুবাই থেকে পয়সা কামাই করে ভাড়ালে বেলে খারাপ।
কেডা যাবো? গড়তে একটা কাক বাড়িত না, আমার বিয়া দাও। কেডা যাবো?
তুই বিয়া করবি?
হ
যা গরু ডুব পাঞ্জাবি লয়ে যা, তোর বিয়া করে আনতাছি।
হ্যাঁ।
কলঙ্ক কুন্ডা না কুন্ডা বাইতে পরে কি গ্যারান্টি আছে? হের বলে গার্লফ্রেন্ড, চিন্তা করছ হের গার্লফ্রেন্ডে বিয়া করে বলছে হের চাচা।